একটা রাজনীতি দল এখন স্বাক্ষর করার জন্য থেকে আমি সেই প্রস্তাব গুলো দিয়েছি আমি বলেছি যে জুলাই জাতীয় সনাত প্রণীত হয়েছে সেদিন পর্যন্ত স্বাক্ষর বাকি ছিল সিদ্ধান্ত হবে সেটা স্বাক্ষর হবে এবং ঐতিহাসিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হবে সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার পরে বাস্তবায়নের জনগণের তার উপরে কোন আইনি ভিত্তি বলার কোন সুযোগ না থাকে কারণ ওটা সর্বোচ্চ আইনি ভিত্তি আর্টিকেল সেভেন অনুসারে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ হিসেবে এবং আর্টিকেল এর সাবসেকশন টু হিসেবে বলা আছে যে জনগণের অভিপ্রায়ের চূড়ান্ত একটি গণভোটের আয়োজন করা যেতে পারে ছোট একটা মধ্যে শুধু জুলাই জাতীয় সনাদের পক্ষে অথবা বিপক্ষে হা অথবা না বলুন এর মধ্যে এই প্রস্তাব তো আমাদের এবং সেখানে

যে পর্যায়ে হচ্ছে হবে আশা করি সেটা হয়তো তাদের কেউ যদি অর্ডার করে এই সনদকে জারি করতে হবে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন তো মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই সরকারের পক্ষে সরকারের অনুমোদনে ক্যাবিনেটের অনুমোদনে সেটা ইন অ্যাবসেন্স অফ পার্লামেন্ট প্রেসিডেন্ট সেই আইনগুলো পাশ করে থাকে এখানে সরকারিভাবে একটা বিষয় সরকার করতে পারে সেটা হচ্ছে প্রজ্ঞাপন প্রজ্ঞাপনের মাধ্যমে গ্যাজেট নোটিফিকেশনের মাধ্যমে যদি জুলাই সনদ কে খুশি হওয়ার জন্য আদেশ বলে থাকেন ঠিক আছে কিন্তু জাতীয় সংসদের আইন তারপরে হচ্ছে আদেশ তারপরে হচ্ছে আদেশ এরপরে বিধি বিধান আদেশ ও আইন এখন আইনজীবীর ক্ষেত্রে যদি কেউ বলছে যে জুলাই গণ অস্থানের জনগণের অভিপ্রায় অনুযায়ী এখন মাননীয় প্রধান উপদেষ্টা সেই আইনটা কি রাখা আদেশটা জারি করতে পারেন তো সেটা বৈপ্লবিক কথা ইমোশনাল কথা